Prem সবার জীবনেই আসে, তবে সেটা একবার নয়, বহুবার। আর যারা এই কথাটা বলে থাকেন যে প্রেম জীবনে একবারই আসে, আমার মতে তারা মিথ্যাবাদী। প্রেম, ভালোবাসা আপনি যে কোনো অবস্থায় থাকেন, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে আসতে পারে আপনার জীবনে, হোক সেটা বিয়ের আগে আর না হয় বিয়ের পরে। তবে বিয়ের পরে যদি আপনার জীবনে প্রেম আসে, ভালোবাসা আসে, তাহলে সেটা সমাজের চোখে পরকীয়া। তবে একটা কথা সত্যি কি জানেন, এই সমাজের কাছে যে সম্পর্কটাকে পরকীয়া বলে গণ্য করা হয়, আপনি যদি বিয়ের পর কারোর প্রেমে পড়ে থাকেন, তাহলে আপনার কাছে সেই সম্পর্কটাই বেস্ট মনে হবে। আমি পরকীয়ার সাপোর্ট করছি না, নিঃসন্দেহে সেটা খারাপ কাজ। তবে পরকীয়ার পিছনের কারণটা কয়জন সেটা খুঁজে? কেউ কি ইচ্ছা করে পরকীয়া করেন? ধরেন আপনি বিয়ে করেছেন, আপনার সংসারে একটা বাচ্চা আছে, আপনি কি জানেন আপনার এই বাচ্চাটার কারণে হয়তোবা আপনাদের এই সংসারটা স্বামী স্ত্রীর এখন পর্যন্ত টিকে আছে? বুকে হাত দিয়ে বলেন তো, আপনাদের মধ্যে কতটুকু স্বামী স্ত্রীর মধ্যে ভালো বন্ডিং আছে? এই সমাজের অনেক মানুষ এমন পরিস্থিতির শিকার। ব্যস্ততা একটা নাম মাত্র। এই ব্যস্ততার নাম করে এক একটা সম্পর্কের মধ্যে এক একজন হয়ে ওঠে ভিলেন, করেন তার প্রিয় মানুষটাকে অবহেলা। শুধু যে মেয়ের জীবনেই প্রেম আসে সেটা কিন্তু নয়, বিয়ের পর একটা ছেলের জীবনও প্রেম আসে। আর সেই প্রেমটা এই সমাজের কাছে যদিও পরকীয়া বলে গণ্য করা হয়, আসলে যে মানুষগুলো এই সম্পর্কতে জড়িয়েছেন, আপনি পিছনটা একটাবার ঘেটে দেখেন না, তারা অবহেলার শিকার। তারা এক একজন আরেকজনের প্রতি অবহেলার শিকার। এই সম্পর্কটার মধ্যে যে মানুষগুলা জড়ায় শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য নয়, বিশেষভাবে মানসিক শান্তির জন্য। যে মানুষগুলোর জীবনে মানসিক শান্তির অভাব আছে, সেই মানুষগুলোই বিশেষভাবে এইসব ধরনের সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকে। অতএব আমি একটা কথা বলতে চাই, আপনি বিয়ে করেছেন, আপনি যদি ছেলে হয়ে থাকেন, আপনার ঘরে যদি স্ত্রী থাকেন, সময় থাকতে প্রিয় মানুষটাকে একটু সময় দেন, বেশি না পারেন একটু সময় দেন। এবং শুধু ছেলেদেরকে এই কথাটা বলছি নয়, এমন অনেক বোন আছেন বলেন তার হাজবেন্ড ভালো না, তার হাজবেন্ডের চরিত্র খারাপ। আমি বলবো এক একটা পরকীয়ার পিছনের সবচাইতে বড় কারণ হচ্ছে তার প্রিয় মানুষ, হোক সে ছেলে আর না হয় মেয়ে। একটা স্ত্রীর অবহেলায় কিন্তু একটা ছেলে বিয়ের পর অন্য কারো প্রেমে পড়েন, শুধু একমাত্র একটু মানসিক শান্তির জন্য। এবং ঠিক তেমনি একটা মেয়েও যখন একটা এইসব ধরনের সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকেন, সেটার পিছনের রিজনটা হচ্ছে তার স্বামী। অতএব একটা কথাই বাস্তব, সম্পর্ক ততদিনই ভালো থাকবে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালো একটা বন্ডিং থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।